বিভিন্ন রাজনৈতিক দলের অসহযোগিতা কিংবা তাদের অনিচ্ছার কারণে আমরা পাইনি, এটাও আমরা জানতে পেরেছি। এখন কথা হচ্ছে, এই যে দশ মাসের মধ্যে, সরি এক বছর হয়ে গেল, যে এক বছর আজকে জুলাই এক তারিখ, জুলাই থেকে জুলাই চলে আসলো, তা আজকে পর্যন্ত আমরা জুলাইয়ের যে সাংবিধানিক স্বীকৃতি, জুলাই ঘোষণাপত্র কিংবা জুলাই সনদ, তার কোনো অগ্রগতি কিংবা সরকারের তরফ থেকে আমাদেরকে ক্লিয়ার কাট কোনো স্টেটমেন্টই দেওয়া হয়নি যে কখন দিবে বা কিছু। যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হলো তখন তিরিশ কার্য দিবসের যে যে আমাদেরকে যে কথা দিয়েছিল সেই কথা তারা রাখতে পারেনি। বরাবরের মধ্যে বারবার বারবার আমাদেরকে রাজপথে এসে আমাদের দাবিগুলো আদায় করতে হচ্ছে। এখন আমাদের সরকারের কাছে যে কথাটা আমরা পৌঁছাতে চাই, যদি আপনারা কোনো রাজনৈতিক দলের কারণে, অসহযোগিতার কারণে যদি আপনারা আমাদের আমাদের যে প্রাণের যে দাবি জুলাই সনদ, সেটা যদি আপনারা আমাদেরকে দিতে না পারেন, তাহলে সেটাও আমাদের কাছে ক্লিয়ার করেন যে কেন আপনারা পারছেন না, কোন রাজনৈতিক দল অসহযোগিতা করছে। কারণ আমাদের তো জানা দরকার যে কারা সে জুলাইয়ের গাদ্দার, যারা জুলাইয়ের ফসল পাচ্ছে কিন্তু জুলাইয়ের ঘোষণাপত্র দিতে তাদের তাদের নিজেদের ইন্টারেস্টের বাইরে গিয়ে দিতে পারছে না। আরো একটা কথা যদি বলতে চাই, যদি কোনো রাজনৈতিক দল মনে করে যে তাদের যে প্রস্তাবিত জুলাই ঘোষণাপত্র সেটাতে আমরা খুশি হব বা সেটাতেই আমরা সন্তুষ্ট থাকবো, তাহলেও কিন্তু তারা ভুল ভাবছে। কোনো রাজনৈতিক দলের একার অংশগ্রহণে কিংবা কোনো নতুন রাজনৈতিক দলের একার অংশগ্রহণে কিন্তু জুলাই জুলাই আসে নাই। জুলাই এসেছিল কিন্তু এই বাংলার সমস্ত সকল শ্রেণী পেশার, সকল বয়সের, সকল ধরনের, সকল জেন্ডারের মানুষের অংশগ্রহণে। সেই জায়গা থেকে আমরা মানে ক্লিয়ারলি স্টেটমেন্ট দিতে চাই যে যদি কেউ নিজের ইন্টারেস্ট বা নিজের দলের যেসব গুণগান গিয়ে হাঙ্কি পাঙ্কি কোনো জুলাই ঘোষণাপত্র নিয়ে সামনে আসে, সেটাকেও আমরা অ্যাকসেপ্ট করে নিব না। সেই জায়গা থেকে আমরা ইনকিলাব মঞ্চ তেরো দফা প্রস্তাব করেছিলাম, যেটা আমি একবার পরে শোনাতে চাই। ইনকিলাব মঞ্চের প্রস্তাবিত জুলাই সনদের বিষয়বস্তুতে যা যা যে তেরো দফা আমরা জানিয়েছিলাম যা যা থাকা উচিত বলে মনে করি, তা হলো উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর, দু হাজার চব্বিশের ঐতিহাসিক সংগ্রাম ও এই সংগ্রামে জীবন দেওয়া সকল শহীদকে রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান হিসেবে ঘোষণা করতে হবে। যে সকল জুলাই যোদ্ধাদের স্থায়ীভাবে তাদের স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। ফেসিবাদী আমলে সংঘটিত দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ এই তিন ভোটবিহীন অবৈধ নির্বাচনকে বাতিল করে তৎকালীন নির্বাচন কমিশনকে সদস্য ও সংশ্লিষ্ট অন্যান্য দোষীদের বিচারের মুখোমুখি করতে হবে। ফেসিবাদী আমলের এমপি, মন্ত্রী ও দোষী আমলাসহ সকল রাষ্ট্রীয় কর্মচারীদের বিচারের আওতায় এনে তাদের অবৈধ পন্থায় উপার্জিত সকল সম্পদ জব্দ করে তা জুলাইয়ের শহীদ ও আহতদের কল্যাণে ব্যয় করতে হবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা ও মর্যাদা রক্ষার প্রশ্নে ভারত ভারতীয় আধিপত্যবাদ সহ সকল আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ প্রশ্নে ঐক্যবদ্ধ সকল রাজনৈতিক দল ও শক্তি সমূহ সমূহকে দৃঢ় অবস্থান নিশ্চিত করতে হবে। রাষ্ট্র কাঠামোর এমন মৌলিক সংস্কার করতে হবে যাতে আমাদের সাংস্কৃতিক সামাজিক পরিস্থিতিকে পরিস্থিতিতে আর কোনোদিন কোনো ফর্মে পতিত ফেসিবাদ আর ফিরতে না পারে এবং ভবিষ্যতেও যেন আর স্বৈরতান্ত্রিক ক্ষমতা চর্চা করতে না পারে।
ঐতিহাসিক ছত্রিশ জুলাইকে আমাদের জাতীয় মুক্তি দিবস ঘোষণা করতে হবে। এই সনদে ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের স্পিরিটের নিরিখে বৈষম্য বিরোধী ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের সুস্পষ্ট রূপরেখা প্রণয়ন করতে হবে।